মা দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি কৈলাসে কেমনি হবে তোর পুজো মা মর্ত ভরা কি তুই তোর দুহাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন ও বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাপের বিষে পদ্মবেশ রাজপথেও ঘুরছে অসুর ধরছে মরুল ছদ্মবেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় পোড়া দেশের অরণ্যেই নেই তো ভাষার নিন্দাসে বেয়ারিস লাশের মতোই আমার মেয়ে পুড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে আমার শুকুন ধান তীর্ধনুকাট বর্ষাতে মায়ের দুচো কান্না ভরা ভিজবোনা ওই বর্ষাতে চাইনা তো আর শোক ছিল বিষাক্ত হোক কীটনাশক তো চাই এবার খবর ধ্বংস হোক তুই নাকি মা অস্ত্রধারী ওইগুলোতে নেই কি ধার মৃত্যুভূমি স্বদেশ আমার এই কি খেলা সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান মাধুকা, তুই কেমন মারে নাই বাচালি যদি প্রাণ এবার যদি মরতে আসিস মরতে যদি না তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে ওসব পদ্ম জুই এবার যদি মরতে আসিস মরতে যদি না তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে ওসব পদ্ম জুই এবার যদি মর্তে আসিস মর্তে যদি না চাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে সব পত্র জুই